আসসালামু আলাইকুম। শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 20শে অক্টোবর সোমবার। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি নোটিশ জারি করা হয়েছে এবং নোটিশটি গতকালকের, আপনারা দেখতে পাচ্ছেন www.dshe.gov.bd। নোটিশটি হলো, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় অগ্নি দুর্ঘটনা সহ অন্যান্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এর ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর লক্ষ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার আওতাধীন সকল দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীগণকে জানানো যাচ্ছে যে প্রতিষ্ঠানের নিরাপত্তার স্বার্থে প্রত্যেক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীগণ অফিস ত্যাগ করার সময় স্ব স্ব কক্ষের বৈদ্যুতিক সুইচ, লাইট, ফ্যান, কম্পিউটার বন্ধ করা ও এসির প্লাগ খুলে রাখার বিষয়টি নিশ্চিতপূর্বক সকলকে সতর্কতামূলক ভূমিকা পালন করার অনুরোধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই নোটিশ জারি করা হলো। নোটিশটি জারি করেছেন মোহাম্মদ খালিদ হোসেন, সহকারী পরিচালক, সাধারণ প্রশাসন, এবং এটা বিতরণ করা হচ্ছে পরিচালক, মাধ্যমিক উচ্চশিক্ষা সকল অঞ্চল, অধ্যক্ষ, সরকারি বেসরকারি কলেজ, উপপরিচালক এবং জেলা শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক, সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার। তার মানে বুঝতেই পারছেন যে এখন যে ঘটনা ঘটছে দেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটার জন্য কিন্তু প্রতিষ্ঠানের সকল কর্মরত শিক্ষক কর্মচারীগণকে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং অফিস ত্যাগের সময় অবশ্যই সুইচ, লাইট, ফ্যান অফ করতে হবে। এবং সর্বশেষ যেই আন্দোলনের যেই বিষয়টি, এক ঘন্টা আগে আমাদের যেই শিক্ষক নেতা প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি বলেছেন সকাল 10টায় আজকের শিক্ষক সমাবেশ শহীদ মিনারে দলে দলে যোগ দিন। আসলে শিক্ষকদের সাথে যে বৈষম্য আচরণ, একজন সরকারি পিয়নের থেকেও কম বাসা ভাড়া, সরকারি একজন পিয়নের ৫,৬০০ টাকা বাসা ভাড়া সর্বনিম্ন, এবং তার প্রতি বছর ইনক্রিমেন্টের সাথে তার বাসা ভাড়া কিন্তু বাড়ে, সেটাও কিন্তু শিক্ষকদের নেই। তাই এই অবস্থায় শিক্ষকদের এক প্রকার জিম্মি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের এই বিষয়গুলো আসলে সারা বাংলাদেশের সমস্ত মানুষের কিন্তু মনে নাড়া দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল সবাই কিন্তু শিক্ষকদের সমর্থন করছে, একটি যৌক্তিক আন্দোলন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, সামনে যে নির্বাচনের ডিউটি রয়েছে, সামনে যে নির্বাচন রয়েছে, সেটা কিন্তু শিক্ষকদের ছাড়া কল্পনা করা যায় না। এবং যত পরীক্ষা, ক্লাস, শ্রেণী কার্যক্রম সবই কিন্তু বর্জন এই মুহূর্তে। সুতরাং শিক্ষকদের দাবি আদায় হবে ইনশাল্লাহ, শুধু একজোট হয়ে কাজ করতে হবে। সমস্ত অন্যান্য যারা যেই দাবি নিয়ে আসছিল সবাই কিন্তু দাবি আদায় করেছে, শুধু বেসরকারি শিক্ষকরাই কিন্তু তারা কিন্তু বঞ্চিত রয়েছে। এবং আমি বলবো, আপনারা অবশ্যই এই দাবি আদায়ে সকলে, দেশের যেই 5-6 লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে, সকলেই একাত্মতা ঘোষণা করুন এবং দলে দলে যোগ দিন। কোনোভাবে এর থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেশের যেই দ্রব্যমূল্যের যে অবস্থা এবং সকল কিছুর যে দাম বেড়েছে, সেখানে অবশ্যই শিক্ষকদের এই 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা, এতে কিছু হয় না। তা আমি বলবো যে আমাদের যে দাবি, সেটা পূরণে সকলের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।